এবার ভীষণ হটনেসে ভক্তদের ধরা দিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। একদম খোলামেলা পোশাকে ভক্তদের ধরা দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় শুভশ্রীর এই হটনেস রীতিমতো ঝড় তুলেছে ভক্তদের হৃদয়ে। তবে এমন লোকে ভক্তদের ধরা দিয়ে কম সমালোচনার শিকার হতে হয়নি তাকে। সবাই জানেন শুভশ্রী গাঙ্গুলি এখন দু সন্তানের মা, এক ছেলে ও এক মেয়ে তার ঘরে। দু সন্তানের মা হওয়ার পরও শুভশ্রীর এমন খোলামেলা পোশাক ভালোভাবে নিচ্ছেন না কেউই। তাই তো তাকে নিয়ে একের পর এক ট্রোল করে যাচ্ছেন নেটিজেনরা। ট্রোলারদের মধ্যে একজন কমেন্ট করে লিখেছেন, ছি, এ বয়সে এসে তুমি এত নিচে নামবে এটা কখনো ভাবিনি। আরেকজন লিখেছেন, দু সন্তানের মা হয়েছ, এখন তো নিজেকে শুধরে নাও। কেউ বা লিখেছেন, নায়িকারা আসলে এমনই, টাকার জন্য তারা সবকিছু করতে পারে। তো বন্ধুরা, শুভশ্রীর এই লুক আপনি কীভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।